এটা ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশের রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা গোল্ডেন কালার অ্যাশ কালার হোয়াইট কালার এগুলো রেট হচ্ছে প্রাইস লিস্ট থেকে আমরা আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি বারো বছরের গ্যারান্টি আছে জলে যাক পুরে যাক চেঞ্জ এটা পিছনে কালার আছে লাল হলুদ কালো যে যেটাই নাই ফোর এর রেট হচ্ছে অনলি নব্বই টাকা যে তামাছা ছাড়া অন্য কিছু যদি প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গ্যাংসিস আছে সাতবিশ ফোর পয়েন্ট ফাইভ আর এম এটা তে মেন লাইনে ব্যবহার করে এগুলো পাঁচচল্লিশ টাকা আমাদের এই এমএম ব্র্যান্ডের এটা হচ্ছে সাত বাইশ থ্রি পয়েন্ট

কেউ আল্লাহর রহমতে এখন তুই বলতে পারে নাই যে ভাই আপনার তার নিয়ে তো আমার ঘর জ্বলে পরে ছাড়খা হয়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি এরকম কেউ বলতে পারে নাই বড় গলায় বলতে পারি আল্লাহ রহমতে যে আমাদের প্রোডাক্ট একশো পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং যারাই নেয় ইনশাল্লাহ লং টাইম গ্যারান্টি এবং সবাই নিয়ে উপকৃতই হচ্ছে তো আমরা সাশ্রয়ী রেটে প্রোডাক্ট বিক্রি করে থাকি তো আজকে রমজান উপলক্ষে আমি আবারও নতুন ভাবে রেট গুলো বলে দিব নতুন ভাবে গুলো বলে আগে বলেন দোকানে কিভাবে আসবে দোকানে আসার লোকজন হচ্ছে গুলিস্তান মেয়র হানি ফ্লাইওভার কাপ্তান বাজার গুলিস্থান মেয়র হানি ফ্লাইওভার কাপ্তান বাজার এক নম্বর ভবন সাতষট্টি নম্বর দোকান এক নম্বর ভবন সাতষট্টি নম্বর দোকান মিলন ইলেকট্রিক মিলন ইলেকট্রিক জি আর দোকান নাম্বার হচ্ছে সাতষট্টি

এখনো সেই রাখতেছি এবং বড় বড় ব্র্যান্ডের থেকে আমাদের রেট তুলনামূলক অনেক কম এবং আপনারা নিশ্চিন্তে নির্ভর করতে পারেন কারণ কথা হচ্ছে কি চিন্তা করতে যে এত এত করে করতেছি টাকার তার ওরকম না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি একশো বছরের গ্যারান্টি এবং তার যদি তামা হয় সেটা একশো বছরের আর আপনার বিল্ডিং এর বয়স কিচ্ছু হবে না কারণ আমরা প্রতিনিয়ত বিক্রি করে আসতেছি কেউ এই পর্যন্ত বলতে পারে না যে ভাই আপনার তার নিয়ে তো আমি পুরে গেছি আমার

টু পয়েন্ট ফাইভ আর এম থ্রি আর এম যেটা সাত বাইশ ব্যবহার করে মানে আসলে এস্টিমেট দিবে যার যেরকম আপনার কেবল প্রয়োজন যার যেরকম সাইজ প্রয়োজন ওই সাইজ অনুযায়ী নিবে এটার রেট হচ্ছে তেতাল্লিশ হচ্ছে পঞ্চাশ টাকা এম এম ব্র্যান্ডের আপনার ফায়ার প্রুফ করে এবং হান্ড্রেড তামা তারপর আছে আমাদের সাত বিশ ফোর পয়েন্ট ফাইভ আর এম এটা মেন লাইনে এসির জন্য ব্যবহার হয় এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি আমাদের কাছ থেকে আপনারা বাসাবাড়ির জন্য প্রবাসী ভাইয়েরা এবং বাংলাদেশে আনাচে কানাচে ভাইয়েরা আমাদের এম প্রোডাক্টের কেবল যে যেখান থেকেই নেন আমাদের প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আমরা একশো বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি আমাদের এই এম এম কেবলসের এই এমএম প্রোডাক্টটা এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট আপনারা যারা যারা নিতে চান ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে সরাসরি প্রতিষ্ঠানে এসেও নিতে পারবেন স্বল্প দামে এবং পাইকারি একবারে চিপ রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন আপনার মহল্লার দোকানদারদের থেকে খুব কমে পাইকারি দামে এবং আমাদের কাছে আছে আপনার এটা লাইনে ব্যবহার করে যার যেরকম লোড দরকার সে সেরকম কেবল হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম কেবল তারপর আছে আপনার সেভেন আর এম সেভেন আর এম এটা বলে হচ্ছে সাত আঠারো এটা অনেক মোটা এটা পাঁচতলা চারতলা বিল্ডিং বা লোড যারা হিসাব করে এরা ওইভাবেই তার সাইজ লেখা দেয় এটা রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা আমাদের রেট সেভেন আর এম সাত আঠারো আট হাজার পাঁচশো তারপর আছে আমাদের ট্রেনার এম ট্রেনার এম এর রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু সম্পূর্ণ তামা এবং ফায়ারপ্রুফ প্রুফ করা আমি আবারও বলি আমাদের কেবল একশো বছর গ্যারান্টি আছে যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের কেবল তামা না বা ফায়ারপ্রুফ না ওই মিস্ত্রি যদি তামা ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার পাবে এরকম গ্যারান্টি আমরা আগেও দিয়ে আসছি এখনো দিতে আসি যে তামা ছাড়া অন্য কিছু যদি প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি তারপর আছে সর্ব সাইজ সর্বশেষ সাইজ যেটা ষোলো আর এম ষোলো আর এর রেট হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা যেটা বড় বড় ব্র্যান্ডের কিনতে গেলে আপনার তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা লাগে আমরা দিচ্ছি সতেরো হাজার পাঁচশো আমরা কমিয়ে দিচ্ছি ঠিকই কিন্তু আপনার হানড্রেড পার্সেন্ট দামা দিচ্ছি এবং আপনার প্রুফ দিচ্ছি আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন আমরা বাসাবাড়ির জন্য সর্বোচ্চ সাইজ আমরা বিক্রি করে থাকি আপনার যার যেরকম দরকার তো এরপরে আমাদের নিজস্ব কোম্পানির আমাদের হোল্ডার আছে এগুলো আমরা বিক্রি করতেছি আপনার পাঁচচল্লিশ টাকা এগুলো কিন্তু বড় বড় কোম্পানির থেকেও হেভি আপনারা প্রতিষ্ঠানে এসে দেখে নেবেন এগুলো পাঁচচল্লিশ টাকা আমাদের এই এম এম ব্র্যান্ড বারো বছর গ্যারান্টি আছে এগুলো হচ্ছে অনলি আপনার বাহাত্তর টাকা পিস আমাদের এম এম কালার আছে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব এম এম তারপরে এখানে আরো বিভিন্ন রকমের আছে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন এই হোল্ডার বিভিন্ন সাইজের বাইরে হোল্ডার দেখতে পাচ্ছেন আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো আপনাদের তো আরেকটা জিনিস দেখে আমিন ভাই আমি তার রেটটা কিন্তু এর আগে বলেছি এই যে আমাদের প্রাইস লিস্ট প্রাইস লিস্ট থেকে আমরা আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি যারা এখানে ডিসকাউন্ট সহকারে তারা আটচল্লিশ জি আর দিবো পঞ্চাশ পার্সেন্ট এবং বারো বছর গ্যারান্টি আর তার তো একশো দুইশো বছর তামা হলে কিছু হয় না এই যে দেখাচ্ছি এখানে বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গ্যাংসিজ আছে এর মধ্যে আমাদের যে একটা নিজস্ব কোম্পানির গ্যাংসিজ আছে যারা স্বাস্থ্য ভিতরে কম রেডের ভিতরে প্রোডাক্ট লাগাইতে চায় এগুলো আসলে অ্যাপার্টমেন্ট যারা আছে বাড়ি বাসাবাড়ি করে ভাড়া দেয় এরা আসলে এগুলো বেশি না যেমন এটা আপনার 4 গ্যাং 4 গ্যাং এর রেট হচ্ছে অনলি 90 টাকা শুধু 90 এটার 1 গ্যাং পর্বে হচ্ছে 40 টাকা এটা টু গ্যাং পর্বে হচ্ছে 60 টাকা 3 গ্যাং পর্বে হচ্ছে 80 টাকা আর এটা 6 পিন পর্বে হচ্ছে আপনার 120 টাকা ফ্যান রেগুলেটর পর্বে হচ্ছে 130 টাকা এটা কিন্তু আপনার 12 বছরের গ্যারান্টি আছে 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি না জলোঝাক পুরো ঝাক চেঞ্জ এবং ফুল কপার এর 16 एंपিয়ার করা তারপরে যারা একটু কোয়ালিটি ফুল মানে কালারিং এর বিচে নিতে যায় কফি কালার গোল্ডেন কালার অ্যাশ কালার হোয়াইট কালার এগুলো রেট হচ্ছে আপনার ওয়ান গ্যাং নিলে পঁচাশি টাকা পড়বে শুধু পঁচাশি টু গ্যাং একশো ষাট থ্রি গ্যাং দুশো বিশ ফোর গ্যাং দুশো চল্লিশ তারপর মাল্টি সকেট আছে তিনশো রেগুলেটর আছে তিনশো পাঁচচল্লিশ এরকম বিভিন্ন রেট মাল আছে প্রাইস এর সাথে ওখান থেকে পঞ্চাশ পার্সেন্ট আর কি তো দর্শক ভাইরা যারা নিতে চায় আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এ ইমুতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবে এছাড়াও আমাদের কিন্তু নিজস্ব ব্রেকার আছে গ্যারান্টি আছে আপনার বারো বছরের আছে জুলে যাক পুরো যাক চেঞ্জ জার্মানি টেকনোলজি করা এবং এম এম এই আমাদের এম এম যারা বাসাবাড়ির জন্য নিবে তাদের জন্য পাঁচ বছর দশ বছর নাই পুরো যাক জুলে যাক চেঞ্জ ইনশাল্লাহ এবং গ্যাংসি তো আপনার গ্যারান্টি লাইফ টাইম আমাদের কাছে এলইডি লাইট আছে বিভিন্ন রকমের হোল্ডার লাইট কত করে ভাই লাইট আপনার এই 450 টাকা আপনাদের 2 বছর গ্যারান্টি আছে লাইট জি 2 বছর গ্যারান্টি 450 এছাড়া আমার আমার মূল আইটেম হচ্ছে কেবল কেবলসের পরে গ্যাং সুইচ সার্কিট ব্রেকার সবকিছু আছে আমার কাছে একটা বাসা বাড়ি তৈরি করতে যার যে রকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ সব কিছুই নিতে পারবা আমার কাছ থেকে তো আমি আরেকটি বিষয় বলতে চাই আমিন ভাই এতক্ষণ ধরে যে কেবলগুলো দেখাইলাম আমাদের কেবল আমি আবরো বলি 100% তামা এবং ফায়ারপ্রুফ করা যদি কোনো মিস্ত্রি বাকিও প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য সোয়াছে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে ওই ভাই প্রতি ভিডিওতে এইভাবে বলে দেই যে তামা ছাড়া অন্য কিছু আমাদেরকে বলে পাবে না এবং আপনারা আপনাদের শখের বাড়ি নিশ্চিন্তে নির্ভয় ইনশাআল্লাহ আমার কেবল দিয়ে ওয়ারিং করতে পারবেন এবং এই ছাড়াও আমি আদার্স অনেক কিছু বিক্রি করে থাকি বাসাবাড়িতে যা প্রয়োজন আপনারা নিতে পারবেন তো কথা বাড়াবো না ভিডিও শেষ করার আগে আবারো ঠিকানাটা বলে দিচ্ছি আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এই দোকানটা পড়েছে আপনার গুলিস্থান ক্যাপ্টেন বাজার মেয়র হানি লায়ভারের সাথেই মেয়র হানিফ লায়ভারের টুল ঘরের সাথেই চিটাগাং থেকে আসেন কক্সবাজার থেকে আসেন কুমিল্লা থেকে আসেন যে গুলিস্তান এটার পাশে কাপ্তান বাজার এক নাম্বার ভবন আমার দোকান নাম্বার হচ্ছে ইলেকট্রিক যারা না চিনতে পারবেন ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে আমার সাথে যোগাযোগ করবেন আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা লিস্ট পাঠাবেন আমি হিসাব দিয়ে দিতে পারবো আপনাদের যে আপনাদের প্রোডাক্ট কত টাকার লাগবে বা কত টাকা আসতে পারে তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন রমজানের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম